আজ আপনাদেরকে জানাবো নরক সম্পর্কে। শাস্ত্রে 28টি নরকের বর্ণনা পাই, ভাগবতের পঞ্চম স্কন্ধে আছে। পঞ্চম স্কন্ধের 26 নম্বর অধ্যায়ের 5 থেকে 37 নম্বর শ্লোক। 28টি নরকের মধ্যে প্রথম তামিস্র নরক। যে ব্যক্তি অপরের ধন, স্ত্রী ও পুত্র অপহরণ করে, অত্যন্ত ভয়ঙ্কর যমদূতেরা তাকে কালপাশে বেঁধে বলপূর্বক তামিস্র নরকে নিক্ষেপ করে। এই তামিস্র নরক ঘোর অন্ধকারে আচ্ছন্ন। সেখানে যমদূতেরা পাপীকে ভীষণভাবে প্রহার করে, তাড়ন করে এবং গর্জন করে। সেখানে তাকে অনশনে রাখা হয় এবং জল পান করতে দেওয়া হয় না। এইভাবে ক্রুদ্ধ যমদূতেদের দ্বারা নির্যাতিত হয়ে সে মূর্ছিত হয়। 2 নম্বর হচ্ছে অন্ধতামিস্র নরক। যে ব্যক্তি পতিকে বঞ্চনা করে, তার স্ত্রী পুত্র উপভোগ করে, সে অন্ধতামিস্র নরকে পতিত হয়। বৃক্ষকে ভূপাতিত করার পূর্বে যেমন তার মূল ছেদন করা হয়, তেমনই সেই পাপীকে ওই নরকে নিক্ষেপ করার পূর্বে যমদূতেরা নানা প্রকার যন্ত্রণা প্রদান করে। এই যন্ত্রণা এতই প্রচণ্ড যে তার ফলে তার বুদ্ধি এবং দৃষ্টি নষ্ট হয়ে যায়। তাই সেই নরককুণ্ডের নাম হচ্ছে অন্ধতামিস্র নরক। এবার যে নরকটির কথা বলবো সেটি হচ্ছে রৈরব নরক। সবাই জানেন রৈরব নরক। এ জীবনে যে হিংসা পরায়ণ ব্যক্তি অন্য প্রাণীদের যন্ত্রণা দেয়, মৃত্যুর পর যখন সে তার কৃতকর্মের ফলে যম যাতনা প্রাপ্ত হয়, তখন সেই সমস্ত প্রাণীসমূহ যাদের হিংসা করা হয়েছে তারা রুরু হয়ে তাকে পীড়া দেয়। এই জন্য পণ্ডিতেরা সেই নরককে রৈরব নরক বলেন। রুরু প্রাণীকে এই পৃথিবীতে দেখা যায় না, তারা সর্পের থেকেও হিংস্র। এরপর বলি মহারৈরব নরক। যারা অন্যদের কষ্ট দিয়ে নিজেদের দেহ ধারণ করে তাদের মহারৈরব নরকে দণ্ডভোগ করতে হয়। সেই নরকে ক্রবাদ্য নামক রুরু পশুরা তাদের যন্ত্রণা দিয়ে মাংস আহার করে। পঞ্চম হচ্ছে কুম্ভীপাক নরক। যে সমস্ত নিষ্ঠুর মানুষ তাদের দেহ ধারণের জন্য এবং জিহ্বার তৃপ্তি সাধনের জন্য নিরীহ পশু পক্ষীকে হত্যা করে রন্ধন করে, সেই প্রকার ব্যক্তিরা নর মাংসভোজী রাক্ষসদেরও ঘৃণিত। মৃত্যুর পর যমদূতেরা কুম্ভীপাক নরকে ফুটন্ত তেলে তাদের পাক করে। যেমন মাছকে আমরা এখন ফুটন্ত তেলের মধ্যে দিয়ে ভাজবো, তেমনই মৃত্যুর পরও আমাদেরকে সেই রকমভাবে ভাজা হবে।
কালসূত্র নরক, তপ্ত তাপে দগ্ধ হতে থাকে, তাই সে কখনো শয়ন করে, কখনো উপবেশন করে, কখনো উঠে দাঁড়ায় এবং কখনো ইতস্তত ছোটাছুটি করে। এইভাবে একটি পশুর শরীরে যত লোম রয়েছে তত হাজার বছর ধরে তাকে যন্ত্রণা ভোগ করতে হয়। এবার আসি অসি পত্রবন নরক। তখন সে হায়, আমি এখন কি করব, আমি এখন কিভাবে রক্ষা পাব, এই বলে আর্তনাদ করতে করতে পদে পদে মূর্ছিত হয়ে পড়তে থাকে। স্বধর্ম ত্যাগ করে পাষণ্ড মত অবলম্বনের ফল এইভাবে ভোগ করতে হয়। শুকর মুখ নরক। ইহলোকে যে রাজা বা রাজপুরুষ দণ্ডদানের অযোগ্য ব্যক্তিকে দণ্ড প্রদান করে কিংবা অদণ্ডনীয় ব্রাহ্মণকে শরীরদণ্ড প্রদান করে, সেই পাপীকে যমদূতেরা শুকর মুখ নরকে নিয়ে যায়। সেখানে অত্যন্ত বলশালী যমদূতেরা তাকে ইক্ষুদণ্ডের মতো নিষ্পেষণ করে। তখন সে আর্তস্বরে রোদন করতে থাকে এবং নির্দোষ ব্যক্তি দণ্ডিত হলে যেমন মোহগ্রস্ত হয়ে মূর্ছাপ্রাপ্ত হয়, সেও সেইভাবে মূর্ছিত হয়। নির্দোষ ব্যক্তিকে দণ্ডদান করার এই ফল। অন্ধকূপ নরক। ভগবানের আয়োজনে ছারপোকা, মশা ইত্যাদি নিম্নস্তরের প্রাণীরা মানুষ এবং অন্যান্য প্রাণীদের রক্ত পান করে। এই প্রকার নগণ্য প্রাণীদের কোনো ধারণা নেই যে তাদের দংশনের ফলে মানুষের কষ্ট হয়। কিন্তু ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ইত্যাদি উচ্চ শ্রেণীর মানুষের চেতনা উন্নত, তারা জানে এবং তাই তারা জানে মৃত্যু কত বেদনাদায়ক। বিবেক সম্মানিত মানুষ যদি বিবেকহীন তুচ্ছ প্রাণীদের হত্যা করে অথবা যন্ত্রণা দেয়, তার নিশ্চয় পাপ হয়। সেই প্রকার মানুষকে ভগবান অন্ধকূপ নরকে নিয়ে যায়। তপ্তসূচি নরক, সুরমি নরক। যে ব্যক্তি অগম্য স্ত্রীকে এবং যে স্ত্রী অগম্য পুরুষকে অভিগমন মানে অবৈধ যৌন সঙ্গম করে, পরলোকে যমদূতেরা তাদের তপ্তসূচি নামক সুরমি নামক নরকে নিয়ে গিয়ে চাবুক দিয়ে প্রহার করে এবং তারপর পুরুষকে তপ্ত লৌহময় স্ত্রী মূর্তি দেওয়া হয় এবং স্ত্রীকে তপ্ত লৌহময় পুরুষ মূর্তি দেওয়া হয়, মূর্তির দ্বারা আলিঙ্গন করানো হয়। এটিই হচ্ছে অবৈধ যৌন সঙ্গের দণ্ড। বজ্রকণ্টক শালমণি নরক। যে ব্যক্তি পশুদেরও অভিগমন করে, পশুতেও অভিগমন করে, শুধু মানুষ নয়, তার মৃত্যুর পর তাকে বজ্রকণ্টক শালমণি নামক নরকে নিক্ষেপ করা হয়। সেই নরকে একটি শালমণি বৃক্ষ রয়েছে যার কাঁটা বজ্রের মতো। যমদূতেরা সেই পাপীকে তার ওপর চড়িয়ে টানতে থাকে এবং তার ফলে সেই কাঁটার দ্বারা তার সারা দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়। কৃমি ভোজন নরক। তা কৃমিতে পূর্ণ পরিপূর্ণ থাকে। সেখানে সেই কৃমিকুণ্ডে একটি কৃমি হয়ে সে কৃমি ভক্ষণ করে এবং সেখানকার কৃমিরা তাকে ভক্ষণ করে। তার মৃত্যুর পূর্বে যে সে যদি তার অপকর্মের জন্য প্রায়শ্চিত্ত না করে, তাহলে সেই পাপীকে সেই কুণ্ডের বিস্তার যত যোজন তত বছর সেখানে থাকতে হয়। যত যোজন বিস্তার সেই নরক, তত দিন তাকে থাকতে হয়। বৈতরণী নরক, খুব জানা নরক, নিক্ষিপ্ত হয় তখন সেখানকার হিংস্র জলচরেরা তাকে ভক্ষণ করতে শুরু করে, কিন্তু তার ভয়ঙ্কর পাপকর্মের ফলে তার প্রাণ বহির্গত হয় না। সে তার পাপকর্মের কথা স্মরণ করতে করতে বিষ্ঠা, মূত্র, পুজ, রক্ত, কেশ, নখ, অস্থি, মেদ, মাংস এবং চর্বিপূর্ণ সেই নদীতে যন্ত্রণা ভোগ করতে থাকে, যার নাম হচ্ছে বৈতরণী নরক। সন্দংশক নরক। যে ব্যক্তি সংকট উপস্থিত না হলেও ব্রাহ্মণ অথবা অন্য কোনো ব্যক্তির স্বর্ণ, রত্ন ইত্যাদি ধন চৌর্যবৃত্তির দ্বারা অথবা বল প্রয়োগের দ্বারা অপহরণ করে, তাকে সন্দংশ নামক নরকে নিক্ষেপ করা হয়। সেখানে লৌহময় অগ্নিপিণ্ড এবং সারাশির দ্বারা তার ত্বক ছিন্ন ভিন্ন করা হয়। এইভাবে তার সারা শরীরে কেটে টুকরো টুকরো করে দেওয়া হয়। এবার আসি প্রাণরোধ নরক। উচ্চ বর্ণের মানুষ যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য যদি কুকুর, গর্দভ ইত্যাদি পশুপালনে আসক্ত হয় এবং অনর্থক মৃগয়ায় গিয়ে পশু হত্যা করে, তাহলে মৃত্যুর পর তাকে প্রাণরোধ নামক নরকে নিক্ষেপ করা হয়। সেখানে যমদূতেরা তাকে তাদের লক্ষ্য বানিয়ে বাণের দ্বারা বিদ্ধ করে। যেভাবে আমরা বাণ দিয়ে কুকুর, বিড়াল, গর্দভ ইত্যাদিকে মৃত্যু দেব, সেইভাবে আমাদেরকে আবার মৃত্যুর পর নরকে নিয়ে গিয়ে সেইভাবে আমাদেরকে মারবে। এরপর আসি পুয়দ নরক। শূদ্রা রমণীদের নির্লজ্জপতিরা ঠিক একটি পশুর মতো জীবনযাপন করে এবং তাই তাদের জীবন সদাচার, শৌচ এবং নিয়মবিহীন। মৃত্যুর পর তাদের পুয়দ নামক নরকে নিক্ষেপ করা হয়, যা পুজ, মূত্র, শ্লেষ্মা, লালা ইত্যাদি ঘৃণিত বস্তুতে পূর্ণ একটি সমুদ্র। সেখানে তারা এই সমস্ত অতি ঘৃণিত পদার্থ ভক্ষণ করতে বাধ্য হয়। সারমেয়াদন নরক। ইহলোকে যে সমস্ত ব্যক্তি দস্যুবৃত্তি করে, দস্যুবৃত্তি চুরি করে এবং পরকে মেরে তারপরে চুরি করে নিয়ে আসে, পরগৃহে অগ্নি দেয় এবং বিষ প্রদান করে, অথবা সে সমস্ত রাজা বা রাজপুরুষ আয়কর আদায়ের নামে অথবা অন্যান্য উপায়ে বণিক সম্প্রদায়কে লুণ্ঠন করে, মৃত্যুর পর সেই সমস্ত অসুরেরা সার মেয়াদন নামক নরকে নিক্ষেপ করা হয়। সেখানে 720টি ব্রজের মতো দম্ভ সম্মানিত কুকুর রয়েছে। যমদূতের নির্দেশে সেই কুকুরগুলি অত্যন্ত তৃপ্তির সঙ্গে সেই সমস্ত পাপীদের ভক্ষণ করে।
এরপর আসি লালা ভক্ষ নরক। যে মূর্খ দ্বিজ অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য তার সবর্ণা পত্নীকে বশে রাখার জন্য নিজেদের শুক্র পান করায়, নিজেদের শুক্র যারা রমণীদের পান করায়, পরলোকে যমদূতেরা তাকে লালা ভক্ষ নামক নরকে নিক্ষেপ করে এবং সেখানে শুক্র নদীর মধ্যে তাকে শুক্র পান করায়। এভাবে শুক্র। এবার বলবো অবিচেমত নরক। যে ব্যক্তি ইহলোকে সাক্ষ্য প্রদান করার সময়, ক্রয় বিক্রয় করার সময় অথবা দান করার সময় কোনো প্রকার মিথ্যা কথা বলে, পরলোকে যমদূতেরা তাকে শতযোজন উন্নত পর্বত শিখর থেকে মাথা নিচের দিকে করে অবিচিমত নামক নরকে নিক্ষেপ করে। সেই নরকের কোনো অবলম্বন স্থান নেই এবং প্রস্তর নির্মিত পৃষ্ঠস্থল জলের মতো প্রতীত হয়। রক্ষগণ ভোজন নরক। এই পৃথিবীতে অনেক পুরুষ এবং স্ত্রী রয়েছে যারা ভৈরব অথবা ভদ্রকালীর কাছে নরবলি দিয়ে তাদের মাংস খায়। অর্থাৎ বলি দিলে কি হয় দেখুন, এটা প্রচলিত আছে, বলি দিলে এই রকম নরকে যাওয়া যাবে। যারা এই ধরনের যজ্ঞ করে তাদের মৃত্যুর পর যমালয়ে নিয়ে যাওয়া হয় এবং তারা তাদের বলি দিয়েছিল, যাদের বলি দিয়েছিল তারা রাক্ষস হয়ে সুতীক্ষ্ণ অস্ত্রের দ্বারা সেখানে তাদের খণ্ড খণ্ড করে দেয়। বিশোষণ নরক। যে ব্যক্তি ইহলোকে ধন এবং প্রতিষ্ঠার গর্বে গর্বিত হয়ে দম্ভ প্রকাশ করার জন্য যজ্ঞে পশু বলি দেয়, তাকে মৃত্যুর পর বিশোষণ নামক নরকে নিক্ষেপ করা হয়। সেখানে যমদূতেরা তাকে অশেষ যন্ত্রণা দিয়ে বধ করে। এবার আসি অয়পান নরক। যে ব্রাহ্মণ অথবা ব্রাহ্মণী সুরাপান করে কিংবা যে ক্ষত্রিয় কিংবা বৈশ্য ব্রতপরায়ণ হয়ে প্রমাদবশত সোমরস পান করে, যমদূতেরা তাদের অয়পান নরকে নিয়ে যায়। অয়পান নরকে যমদূতেরা তাদের পা দিয়ে পাপীদের বক্ষস্থল চেপে ধরে, তাদের মুখে অত্যন্ত উত্তপ্ত তরল লোহা ঢেলে দেওয়া হয়। এরপর আসি খার কর্দম নরক। যে নিচ কুলোদ্ভব এবং অধম হওয়া সত্ত্বেও আমি বড় বলে মিথ্যা অহংকারপূর্বক জন্ম, তপস্যা, বিদ্যা, আচার, বর্ণ অথবা আশ্রমে তার থেকে শ্রেষ্ঠ ব্যক্তিকে যথাযথভাবে সম্মান প্রদর্শন করে না, সে জীবিত অবস্থাতেই মৃত এবং মৃত্যুর পর তাকে খার কর্দম নামক নরকে নিক্ষেপ করা হয়। সেখানে সে যমদূতদের দ্বারা প্রচণ্ডভাবে নির্যাতিত হয়ে অত্যন্ত দুঃখ যন্ত্রণা ভোগ করে। দ্বন্দ্ব সুখ ও নরক। যারা ইহলোকে সর্পের মতো ক্রোধ পরায়ণ হয়ে অন্য প্রাণীদের যন্ত্রণা দেয়, তারা পরলোকে দণ্ডসুখ শোক নামক নরকে পতিত হয়। হে রাজন, সেই নরকে পঞ্চমুখ এবং সপ্তমুখ সর্পেরা তাদের মিশিকের মতো গ্রাস করে। এবার আসি শূলপ্রত নরক।
গ্রাস করা হয়। সেখানে তারা ক্ষুধা তৃষ্ণায় পীড়িত হয় এবং চতুর্দিক থেকে বক, শকুন প্রভৃতি তীক্ষ্ণ চঞ্চু পক্ষী এসে তাদের দেহ ছিন্ন ভিন্ন করতে থাকে। এইভাবে যন্ত্রণার অস্থির হয়ে তারা তখন তাদের পূর্বকৃত পাপকর্মের কথা স্মরণ করতে থাকে। পর্যাবর্তন নরক। যে গৃহপতি অতিথি অভ্যাগত দল দেখলে ক্রুদ্ধ হয়ে ওঠে এবং পাপ কুটিল দৃষ্টির দ্বারা যেন তাদের ভস্মীভূত করতে উদ্যত হয়, তাকে পর্যাবর্তত নামক নরকে নিক্ষেপ করা হয়। বর্তন। যেখানে ব্রজের মতো কঠিন চক্ষু বিশিষ্ট শকুন থাকে, বক থাকে, কাক থাকে ইত্যাদি পক্ষীরা সেই পাপ দৃষ্টি ব্যক্তির চক্ষু সহসা বলপূর্বক উৎপাটন করে। এরপর আসি অবটনিরোধক নরক। যারা ইহলোকে অন্য প্রাণীদের অন্ধকূপে, গোয়াল বা পাহাড়ের গুহায় রুদ্ধ করে কষ্ট দেয়, মৃত্যুর পর তাদের অবটনিরোধক রোধন নামক নরকে নিক্ষেপ করা হয়। সেখানে অন্ধকূপ আদিতে বিষাক্ত ধূম এবং বহ্নির দ্বারা শ্বাসরোধ করে তাদের কঠোরভাবে যন্ত্রণা দেওয়া হয়।